আমরা এই ভিডিওতে আজকে শিখব কোনো ডকুমেন্টকে বা কোনো ছবিকে কিভাবে কম্পিউটার বা ল্যাপটপ ও প্রিন্টারের সাহায্যে প্রিন্ট করতে হয়। আপনি যে ডকুমেন্টকে প্রিন্ট করতে চাইছেন সর্বপ্রথমে সেটিকে আপনি সিলেক্ট করুন বা পছন্দ করুন। যেমন আমি এখানে এই ডকুমেন্টটিকে প্রিন্ট করতে চাই, তার জন্য ফাইলটিকে আমরা সিলেক্ট করলাম, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এরপর সেটিকে আমি ওপেন করছি। ওপেন করার জন্য মাউসের লেফট বাটনটিকে দুবার সঙ্গে সঙ্গে ক্লিক করলাম। ফাইলটি এখন খুলছে, ফাইলটি খুলে গেছে। এখানে দেখতে পাচ্ছি কিছু লেখা টাইপিং করা রয়েছে এবং দুটি পেজ আমরা দেখতে পাচ্ছি। এই ডকুমেন্টটিকে আমরা এখন প্রিন্ট করব। এর জন্য আমি মাউসের পয়েন্টারটিকে অর্থাৎ তীর চিহ্নটিকে ওপরের দিকে নিয়ে যাচ্ছি। একদম ওপরে বাম দিকে একটি আইকন রয়েছে অফিস বাটন, সেই অফিস বাটনটিকে আমরা দেখতে পাচ্ছি। সেখানে সেখানে তীরের চিহ্নটিকে নিয়ে যাব। অনেক ক্ষেত্রে সেখানে ফাইল নামে অপশান থেকে থাকে, সেখানে আমরা ক্লিক করব। আবার প্রিন্ট আইকন ওপরে মেনুতেও থাকতে পারে, সেখানে ক্লিক করলেও হবে। আমি এখন মাউসের লেফট বাটনটিকে একবার ক্লিক করলাম, তাহলে আমরা দেখতে পাচ্ছি একটি ড্রপ ডাউন মেনু ওপেন হয়েছে। এবার আমরা খুঁজব প্রিন্ট অপশানটি কোথায় লেখা রয়েছে। ঠিক মিডিলের দিকে প্রিন্ট অপশানটি আমরা পেলাম, তার পাশে প্রিন্টারের ছবিও দেখতে পাচ্ছি। এবার মাউসের লেফট বাটনটিকে আবার ক্লিক করলাম, সঙ্গে সঙ্গে অন্য একটি ড্রপ ডাউন মেনু বা তালিকা ওপেন হলো। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সেটিকে। এই ড্রপ ডাউন মেনুটিকে আমরা কিবোর্ডের সাহায্যে কন্ট্রোল প্লাস পি প্রেস করেও আনতে পারি। এইভাবে দুইভাবেই আনা যায়। এবার আমাদেরকে প্রিন্টার সিলেক্ট করতে হবে। এর জন্য ওপরে এই চিহ্নটিতে একবার মাউসের লেফট কি ক্লিক করলে আমরা একটি নতুন লিস্ট দেখতে পাবো। এখানে অনেক প্রিন্টারের লিস্ট রয়েছে। আপনার কম্পিউটারের সঙ্গে যতগুলো প্রিন্টার সেট আপ রয়েছে সেগুলো সব দেখতে পাবেন এখানে। যেমন ব্রাদার, ক্যানন, এপসন প্রিন্টার রয়েছে, এপসন এল দুশো কুড়ি, এপসন এল আটশো পাঁচ ইত্যাদি। আমার কাছে দুটো প্রিন্টার এখন রয়েছে, লেজার জেড এম এগারো ছত্রিশ M F P H P company printer এবং ব্রাদার প্রিন্টার রয়েছে। আমি এইচপি প্রিন্টারটি দিয়ে এখন প্রিন্ট করব। এর জন্য সর্বপ্রথমে প্রিন্টারের পাওয়ার সুইচটিকে আমি অন করলাম।
প্রিন্টারটি চালু হলো, লাইট ব্লিঙ্ক করছে, প্রিন্টারটি রেডি হচ্ছে। এবার কম্পিউটারে এই তালিকা বা মেনু থেকে সেই এইচপি লেজার জেট এম এগারো ছত্রিশ প্রিন্টারটিকে আমরা খুঁজব। নিচের দিকে আমরা পেয়েছি সেই প্রিন্টারটিকে। দেখুন প্রিন্টারের নামের সঙ্গে ও মডেলের সঙ্গে ম্যাচ করছে কিনা, ম্যাচ করেছে। এবার তারপর মাউসের লেফট বাটনটিকে একবার ক্লিক করলাম, এর ফলে প্রিন্টারটি ওপরে নীল কালারের মধ্যে সিলেক্ট হয়ে গেছে। লক্ষ্য করুন, বাম দিকে চারটি গোল দেখতে পাচ্ছেন। প্রথমটি অল লেখা রয়েছে। যদি সব পেজগুলো প্রিন্ট করেন তাহলে অলটাকে সিলেক্ট করবেন। যদি স্ক্রিনে যে পেজটি দেখছেন সেটিকে যদি প্রিন্ট করতে চান তাহলে কারেন্ট পেজ এই অপশানটিকে সিলেক্ট করবেন। আর যদি নিজের পছন্দ মতো পেজ প্রিন্ট করতে চান, যেমন এক নম্বর পেজ বা পাঁচ নম্বর বা দশ নম্বর পেজ প্রিন্ট করতে চান, তাহলে পেজ অপশানটিকে সিলেক্ট করবেন। এখানে দুটো পেজ আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এক নম্বর পেজটিকে আমরা এখন প্রিন্ট করব, তাই এই ফাঁকা জায়গাতে এক নম্বর আমরা লিখে দিলাম। এবার ডান দিকে কপিজ অপশান রয়েছে। আপনি এক নম্বর পেজটিকে কতবার প্রিন্ট করতে চাইছেন বা ক কপি আপনি প্রিন্ট করবেন, যদি দশ কপি করতে চান বা দু কপি করতে চান সেটা আপনারা লিখে দেবেন বা সিলেক্ট করুন। এই চিহ্নের উপরে ক্লিক করে বা কিবোর্ড থেকে আপনি টাইপ করেও লিখতে পারেন। আমি এখন একটি কপি করতে চাই, তাই এক নম্বর লিখলাম। তারপর ওপরে ডান দিকে প্রপার্টিজে যাব, এই অপশানটিকে ক্লিক করলাম। এর ফলে দেখছেন নতুন আরও একটি পেজ ওপেন হয়ে গেল। মিডিলের দিকে পেপার অপশানস রয়েছে, সেখান থেকে সাইজের ঘরটিতে ক্লিক করলে অনেক পেপারের সাইজ দেখতে পাওয়া যাবে। Letter, legal, A four, A five বিভিন্ন সাইজের আমরা দেখতে পাচ্ছি। আমরা এ ফোর সাইজ পেপারটিকে সিলেক্ট করলাম। বেশিরভাগ ডকুমেন্ট এ ফোর সাইজ পেপারেই প্রিন্ট হয়ে থাকে। এবার নিচের দিকে ওকে বাটনটি রয়েছে, সেটিকে এখন ক্লিক করব। তারপর এই পেজটিতেও ওকে বাটন রয়েছে নিচের দিকে, সেটিকেও আমরা ক্লিক করব। এবার প্রিন্টের কাজ শুরু হয়ে গেছে। দেখুন প্রিন্টার দিয়ে এ ফোর সাইজ পেজে লেখাগুলি সুন্দরভাবে প্রিন্ট হয়ে গেছে। এইভাবে আমরা প্রিন্ট করব।